যাদের অনেক বেশি চুল পড়ে, অতিরিক্ত চুল পড়ার কারণে মাথা টাক হয়ে যাচ্ছে, তারা আজই এই কাজটা করুন, চুল পড়া অনেক কমে যাবে। পেঁপে পাতার সাথে পেঁয়াজ কুচি করে কেটে পাটায় বেটে নিন। এখন রস বেরো করে এর সাথে লেবুর রস আর নারকেলের তেল মিশিয়ে গোসলের আধা ঘন্টা আগে চুলে লাগাবেন, তাহলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। পায়খানার রাস্তা দিয়ে যাদের রক্ত পড়ে, পাইলস, অর্শ, গ্যাসের সমস্যা আছে, এই ভিডিওটি তাদের জন্য। কয়েকটি পেঁপের খোসার সাথে গোলমরিচ দিয়ে ভালো করে পাটায় বেটে এর থেকে রস বের করে এই রস তিন দিন সকালে খালি পেটে খাবেন, তাহলে আপনার পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, পাইলস, অর্শ, গ্যাসের সমস্যা একদম চিরদিনের জন্য ভালো হয়ে যাবে। যেসব বাচ্চারা একদমই খাবার খেতে চায় না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, পেট ব্যথা, পেট ফাঁপা, বদনজরের সমস্যা আছে, তারা আজই এই কাজটা করুন। বাচ্চার নাভিতে কিছুটা হলুদ আর সরিষার তেল দিয়ে মালিশ করে নিন। এখন একটা লেবুর পাতা এক নিঃশ্বাসে বুলিয়ে একটা কাঠিতে ঢুকিয়ে আগুনে পুড়িয়ে দিন। লেবুর পাতা পট পট করে ফুটে জ্বলতে থাকবে আর আপনার বাচ্চার পেট ব্যথা, পেট ফাঁপা, বদনজরের সমস্যা সব কেটে যাবে। ঠিক মতো খাবার খাবে, মাত্র সাত দিনে স্বাস্থ্যবান হয়ে যাবে। সরিষার তেলের মধ্যে লেবু দিয়ে দেখুন আপনার কত বড় উপকার হয়। বাজারে সরিষার তেলগুলো কিনে এনে এর ভিতরে এক চামচ লেবুর রস দিয়ে দুই ঘন্টা রেখে দিবেন। দুই ঘন্টা পরে যদি দেখেন লাল এরকম কালার পরিবর্তন হয়েছে, তাহলে বুঝে নেবেন এতে ভেজাল আছে, আর রং ঠিক থাকলে ঠিক আছে। ভুলেও এমন তেল ব্যবহার করবেন না, এভাবে পরীক্ষা করে নিন। একশো বছরের পুরনো অ্যালার্জি, চুলকানি, দাউদ ভালো করুন মাত্র একদিনে। এর জন্য কয়েকটি কচি বড়ই পাতা, কাঁচা হলুদ আর ফিটকেরি একসাথে পাটায় বেটে চুলকানি অ্যালার্জি আক্রান্ত স্থানে লাগাবেন। মাত্র একদিনের মধ্যে আপনার অ্যালার্জি, চুলকানি, দাউদ সব ভালো হয়ে যাবে। এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী টিপস।